তোমাদের বন্ধুরা আমি বলেছিলাম আমাদের গাছে সজনে ডাঁটা হচ্ছে, ফুল সজনে ডাঁটা হচ্ছে, আবারও ফুল আসছে। এটা বোধহয় 12 মাসি গাছ না গো? এটা 12 মাসি গাছ। সজনে ডাঁটাটা দেখো কত লম্বা, আমার ক্যামেরায়ও ছোট হয়ে যাচ্ছে। দেখো সজনে ডাঁটা কত লম্বা, কোথা থেকে হয়েছে। এখনও কিন্তু কচি এই ডাঁটাটা, এই যে আরও লম্বা হবে এটা, মানে মোটা হতে গেলে হয়তো আরও একটু লম্বা হবে, কি জানি না কি হবে, কিন্তু এখন তো অনেকটাই লম্বা হয়ে গেছে। আরও এই যে ফুল আসছে, এই যে ফুলও এসছে। আরও একটা গাছে কয়েকটা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই গাছটায় দেখো, এই গাছটায় 4টে হয়েছে। এই যে দুটো ডাঁটা, এই যে দুটো ডাঁটা, 4টে ডাঁটা। কে এরও ফুল আসছে দেখো, এই দেখো, এই যে কুড়ি ফুল হয়েছে, আবার এইখানটা এই যে কুড়ি হচ্ছে, এই যে কুড়ি হচ্ছে, এই যে ওপরে ফুল আসছে।
এটা দেখিয়ে দে কালো মেঘ দিচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ওর বাবা সকালে ছাদে এসে কাজ শুরু করে দিয়েছে, যে পেছন থেকে দেখছো কাজই করছে। আজকে সকাল এখন বাজে 6টার একটু বেশি হবে, অনেকক্ষণই উঠেছি। তো সকালবেলা ছাদটায় এত সুন্দর হাওয়া দিচ্ছে আর পাখির ডাক, ভীষণ ভালো লাগে। আর তোমাদের জবা ফুল গাছটা কি দেখাবো, প্রতিদিনই মনে হয় দেখাই দেখাই, প্রত্যেক দিন 15 থেকে 17টা ফুল হয়ে চলেছে। আরও আজকে অনেক, এখন তো শীত চলে গেছে, শীতের ফুল তো কমেই গেছে, নেই, তাও আমাদের ফুটছে ডালিয়া কিছু কিছু ফুটছে, আর গরমের ফুলও ফুটতে শুরু করেছে। জবা তো তোমাদের দেখিয়েছি, আজকে আরও একটা ফুল দেখাচ্ছি দেখা। আর জবা আরও কত ফুটছে দেখো, মানে 15 থেকে 17টা প্রত্যেক দিন পাচ্ছি। বেশ কয়েকদিন হচ্ছে এখন দেখো এই বেল ফুলও পেয়ে চলেছি। এই দেখো অনেক অনেক করে বেল ফুল ফুটছে, এই যে বেল ফুলেও গাছটা ভরে গেছে। আর এই ফুলের এত সুন্দর একটা গন্ধ, ঠাকুর ঘরে দিলে ভীষণ সুন্দর গন্ধ হয়ে যায় ঠাকুর ঘরটাও। এই দেখো শীত চলে গিয়েছে, কিন্তু শীতের ফুল আমরা এখনও পাচ্ছি। আর জবা দেখো কটা ফুটেছে, গাছটা দেখো এ পাশ দিয়ে দেখা যাচ্ছে না, ওদিকটায় আরও সব ঝুলে ঝুলে রয়েছে জবা ফুলগুলো। আরও কত কুড়ি আছে, মানে 3টে, 6টা, 9টা, 10টা, 11টা, প্রায় 15টা মতো ফুল ফুটেছে জবা। দূর থেকে দেখাই।
আর এই দেখো, এই যে এইগুলো পালংয়ের বীজ ধরে রেখেছে। এই যে এগুলো সবুজ সবুজ এগুলো রেখেছে, এগুলোই হবে।
গেলে বাদ দিয়ে দিতে হবে, সবুজগুলো হবে না।
ও, এই যে সবুজ সবুজগুলো আছে এইগুলো শুকিয়ে গেলে বাদ দিয়ে বেছে নেবে, মানে এইগুলোই গাছ হবে। এই যে যেগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, এই যে এইগুলোই পরের বছর গাছ হবে। আর যেগুলো সবুজ সবুজ রয়েছে এইখানে, এগুলোকে ফেলে দেবে। এটা পালং শাকের বীজ। আর এইখানটায় আমাদের আছে দুটো উচ্ছে, এই উচ্ছে দুটোকে আজকে পেরে নিতে হবে। এই দেখো, এটা কিন্তু আঙুর ফল গাছ। আঙুর ফল গাছটায় একবারই আঙুর হয়েছিল, আর হয়নি এখনো, কবে হবে কি জানি। এইগুলো কি চিচিঙ্গে গাছ বেয়েছে গো?
হুম হুম, ওগুলোকে সব লাঠি দিতে হবে, বুঝতে পারলে তো?
এই
ওই বাঁশটা চিরবো, ওরা সকালে হলে ঘুমায় তো, আর দিনের বেলা করা যায় না, মানে রোদ উঠে যায় না।
হ্যাঁ, এইখানে এগুলো চিচিঙ্গে গাছ উঠেছে, এগুলোকে তুলতে হবে। আর এই কলমি শাক দেখো, তুলবো না আজকে কলমি শাক, কলমি শাকগুলো থাক, আজকে অন্য কিছু রান্না হবে। সকাল সকাল শাকের বাগানে আসতে বেশ ভালোই লাগে। আর এই দেখো, তোমাদের বলছিলাম না পাখির বাসা করে দেবে, এই দেখো, এই যে ওইটাকে, এই যে আমাদের এইটা সবেদা গাছ, সবেদা গাছটা তো অনেকটাই বড়, এই দেখো কতটা বড়। আর এই সবেদা গাছের অনেকগুলো ডালপালা বেরিয়েছে, যে একটা এই যে এইখানটায় দিয়ে দিয়েছে, কত সুন্দর দিয়ে হয়েছে দেখো, পুরো যেন মনে হচ্ছে পাখিই বাসা করেছে, আলাদা করে দেওয়া হয়েছে যে সেটা মনেই হচ্ছে না। এই দেখো উচ্ছেগুলো কোথায় কোথায় হয়ে আছে, ভালো করে না দেখলে বোঝাই যাবে না। ওই ট্যাঙ্কের ওই গায়ে একদম একটা হয়েছে, এই সাইডে গো, এই সাইড, হ্যাঁ হ্যাঁ। আর একটা এই যে জলের পাইপের এইখানে, এই যে জলের, এই যে জলের পাইপের এখানে, ওইখানে নেই, এইখানে। এই দেখো এইখানে একটা। আর এই দেখো কুমড়ো গাছের জন্য মাচা করে দিয়েছে, এই যে এই মাচাটা ওপর দিকে করে দিয়েছে, এই যে কুমড়ো গাছ যাতে বাইতে পারে, কুমড়ো গাছ তুলেও দিয়েছে এই যে।
এখান থেকে তুলে দিয়েছে, আবার এইখানটা ফাঁকা রেখেছে যাতে আমরা যাতায়াত করতে পারি। এই দেখো নেই নেই করে কতগুলো উচ্ছে পাড়া হয়ে গেল, এতগুলো উচ্ছে আজকে তুলে নিল। এতগুলো আছে আমরা জানতামও না, এদিক ওদিক খুঁজে দেখি এতগুলো বেরিয়ে গেল। কলমি শাক আজকে তুলবো না বললাম, তাও তোলা হচ্ছে।
কোনটা? ও ওটা হচ্ছে আঙুর, আঙুর।
কেন এই যে একটা দাদা আর বৌদি এসছে, ওদেরকে একটু দেওয়া হবে, এই জন্য কচি কচি কলমি শাক তুলে নেওয়া হচ্ছে।
না না, আমাকে ফোন করেন, একদম ফোন দেবে না।
দীপকের নাম্বারটা দাও।
এই নাও,
আমি বাঁচিয়ে রাখবো ওই গরমের দিনে, এটা গরমের দিনে তো থাকে না, আমার তো এসি চলবে, তখন আমি এসি ঘরে নিয়ে যাব।
হুম। আচ্ছা।
দিয়ে কোনো রকম বাঁচিয়ে রাখবো গরমেরটা, বৃষ্টি হয়ে গেলে দিয়ে দেবো।
এই দেখো গরমের সময় স্ট্রবেরি হচ্ছে।
সামনে বছর দেখবে কি ধরনের স্ট্রবেরি হবে, খালি লাল।
একজন দাদা বৌদি এসছে আমরা কিভাবে ছাদ বাগান করি দেখতে। আমাদের ছাদ বাগান থেকে আমার ওর বাবার থেকে পরামর্শ নিচ্ছে।
মনসা না, ওটা ফুলের,
এই যে এই দাদা বৌদি এসছে, আমরা কীরকম ছাদ বাগান করি দেখতে, দেখে নিজেরা করবে বলছে।
এটা শুধু ফুল হবে।
আমার বর আবার একটু বুঝিয়ে দিল কোথায় কি কিভাবে করবে। তো সকালে যে দাদা বৌদি এসেছিলেন আমাদের চেনা জানাই, তো ওদেরও ভীষণ ইচ্ছা যে নিজের ছাদে এরকম বাগান করবে, এরকম আমার ইউটিউব থেকে দেখে ওদেরও খুব ইচ্ছা হয়েছে, সেই জন্যই সকাল সকাল চলে এসেছে ছাদ বাগান দেখতে। আর মেন হচ্ছে ছাদে যদি কেউ বাগান করতে যায় তো সবার প্রথমে আগে একটা প্ল্যান করতে হবে যে কী গাছ কীভাবে লাগানোর জন্য যাতে ছাদেরও ক্ষতি না হয়, আর সেইভাবে একটা ব্যবস্থা করতে হবে, যাতে টবে কীভাবে কোথায় কোথায় মাটি রাখা যাবে, কোথায় স্ল্যাব করা যাবে। হ্যাঁ, তো মেন ছাদে বাগান করতে গেলে সবার আগে এটাই দরকার, প্ল্যানিংটা। তো আমার বর মানে ওর বাবা একটু বুঝিয়ে দিচ্ছিল ছাদে যে কীভাবে কীভাবে করবে, আর খুব বেশি দূরেও থাকে না, তো সেই কারণে যদি কোনো বীজ লাগে আমাদের থেকে নিয়ে যাওয়ার কথা। তো এই হচ্ছিলো, ভালো লাগে কেউ আমাদের থেকে দেখেও যদি কিছু করতে চায়, বিশেষ করে গাছপালার ব্যাপারে, গাছ তারপরে ফুল, এগুলো তো সবাই ভালোবাসে, তাই কেউ যদি আমাদের থেকে দেখে কিছু শেখে, কিছু করতে চায় তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আর ভিডিওটা বেশি বড় করব না। আজকে ছাদ বাগান নিয়ে দেখাতে দেখাতেই অনেকটা হয়ে গেছে, আর কিছু আলাদা করে দেখানোর মতো সময় নেই, বেশি ভিডিওটা বড় করলে একটু বোরিংই লাগবে, তাই এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বাই বাই।